আগামী সেপ্টেম্বর ফিফা উইন্ডোতে পাঁচ এবং আট তারিখ আমরা ভুটানের সাথে ভুটানে গিয়ে দুটি ম্যাচ খেলব।
কথা ছিল হোম ম্যাচ হওয়ার, তবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশে আসতে রাজি নয় ভুটান। তাই বাধ্য হয়ে বিকল্প পথে হাঁটতে হলো বাফুফেকে। এএফসি এশিয়ান কাপের বাছাইয়ে ভালো অবস্থান সঙ্গে র্যাঙ্কিংয়ে এগিয়ে যাওয়ার জন্য ঘরের মাঠে সেপ্টেম্বরে ভুটানের বিপক্ষে ফিফা প্রীতি ম্যাচ খেলতে চেয়েছিল বাংলাদেশ জাতীয় ফুটবল দল। প্রথমে সম্মতি মিলেছিল ভুটান থেকে, তবে নিরাপত্তা ইস্যু নিয়েই বাধে বিপত্তি।
ভুটান ফুটবল ফেডারেশনের তাদের পারমিশন, বাংলাদেশে আসা নিরাপত্তা সব কিছু চিন্তা করে আসলে তারা অফার করেছে যে এটা ভুটানে হলে তাদের জন্য ভালো হয়। আগামী সেপ্টেম্বর ফিফা উইন্ডোতে পাঁচ এবং আট তারিখ আমরা ভুটানের সাথে ভুটানে গিয়ে দুটি ম্যাচ খেলব।
জাতীয় দলের খেলা চূড়ান্ত হলেও অনিশ্চিত দেশের ঘরোয়া ফুটবল। শেখ রাসেলের পর এবার এ মৌসুমে সব ধরনের ফুটবল থেকে নাম প্রত্যাহার করে নিয়েছে Sheikh Jamal Dhanmondi Club. তাই বিশেষ বিবেচনায় বিপিএলে যুক্ত করা হয়েছে আরেক ক্লাবকে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
লেফটেন্যান্ট Sheikh Jamal Dhanmondi Club থেকে আমরা জানতে পেরেছি তারা এই সিজনে অংশগ্রহণ করছে না। গভর্নমেন্ট থেকে যে সহযোগিতা, আমাদের সহযোগিতা সবগুলোই বাড়িয়ে দিয়েছিলাম। ক্লাবটা স্পন্সর জোগাড় করতে পারেনি। আমাদের এফআইবি কমিটি প্লাস হচ্ছে এশিয়ান ফুটবল কনফেডারেশন, যারা ক্লাব লাইসেন্সিং প্রদান করে, আমরা রিকোয়েস্ট করে ব্রাদার্স ইউনিয়নকে এই সিজনে অংশগ্রহণ করার জন্য সুযোগ করে দিয়েছি।
এদিকে ঘনিয়ে আসছে বাফুফের নির্বাচন। চারদিক থেকে কাজী সালাউদ্দিনের পদত্যাগের দাবি আসলেও উল্টো আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছেন দীর্ঘদিন দেশের ফুটবলের চেয়ার আঁকড়ে থাকা সাবেক এই ফুটবলার। শারীরিকভাবে অসুস্থ থাকলেও নির্বাচনের জন্য ঠিকই প্রস্তুত সালাউদ্দিন। মাহফুজা আক্তার কিরণও অংশ নেবেন নির্বাচনে।
শারীরিক খবর নিলাম, আপনারা নিশ্চয়ই জানেন একটা ওনার মেজর অপারেশন হয়ে গেছে দু তিন মাস আগে। উনি ম্যাক্সিমাম সময় একটু বেড রেস্টে থাকার চেষ্টা করেন। নির্বাচন করার জন্য হ্যাঁ, তো তার ফিজিক্যাল ফিটনেস আছে, সে একজন স্বাভাবিক মানুষ, স্বাভাবিকভাবেই তো সব কিছু পরিচালনা করতেছে। জাকির ভাইয়ের সাথে কথা হয়েছে, আমাদের BFF এর এক্সিকিউটিভ, উনি বলেছে হ্যাঁ আমি নির্বাচন করব। শাহিন ভাইয়ের সাথে সে নির্বাচন করবে, হিলটন ভাই নির্বাচন করবে, বাবু ভাই নির্বাচন করবে, এরা তো সবাই মোটামুটি নির্বাচন করবে।
আগামী ছাব্বিশ অক্টোবর হওয়ার কথা রয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নির্বাচন। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।